হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি দ্বিতীয় দিনের বিয়েবাড়ির ভ্লগ নিয়ে। তো এখন আমরা যাচ্ছি বিয়েবাড়ি। দেখো স্টেশনে কত ভিড় লেগে আছে, গেট পড়ে আছে। এই যে তো কিছুক্ষণের অপেক্ষার পর আমরা চলে এলাম। দেখো বাইরেটা কি সুন্দরভাবে ডেকোরেট করা আছে। চলো এবার ওপরের দিকে যাওয়া যাক। গাইজ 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 তাড়াহুড়োর মধ্যে বলতেই ভুলে গেছে, আজকে আমার একটা দিদির বিয়ে। আর গাইজ কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। সবাই দিদির সাথে ফটোশ্যুট করছিলো, তো আমি ভাবলাম কিছু ফটোশ্যুট করে নিই। আর ওখানে এত লাইট, প্রচণ্ড গরম, দিয়ে আমি কি করব, সোজা কুলারের সামনে চলে গেছি হাওয়ার জন্য। তো স্টলে ছিল ফুচকা অ্যান্ড কফি। তো গরমে আর কফিটা না খেয়ে কিছু ফুচকা খেয়ে নিলাম। এরপর চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। তো মেনুটা আশা করি সবাই দেখে নিয়েছো। এরপর খাওয়া দাওয়া শুরু হবে, আপাতত বসেই আছি, শুরু হবে এবার। তো প্রথমে দিয়ে দিল soybean cutlet, salad, sauce, puri and এই যে কাবলি ছোলা তরকারি। খুবই সুন্দর লাগে, আমার তো কাবলি ছোলা তরকারিটা খুবই ভালো লেগেছে। তো এরপর দিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের পরে ভাতও দিচ্ছিলো, তবে আমি সেটা নিইনি, কারণ ফ্রাইড রাইস পেলে আমি আর ভাত চাই না। এরপর দিয়ে দিল পনির বাটার মশলা। পনির বাটারের সাথে ফ্রাইড রাইসের মানে কম্বিনেশনটা খুবই সুন্দর ছিল। গাইজ আমার ভিডিও করে দেওয়ার মতো সেরকম কেউ নেই, আমি ভিডিও করি অ্যান্ড আমি এডিট করি, সেজন্য হয়তো কিছু কিছু ভিডিও কেমন হয়ে যায়। তবে যতটা পারি তোমাদের সাথে সেই সব ভিডিওগুলো সবটাই শেয়ার করার চেষ্টা করি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে পাঁচ পাঁচ আর জলের বোতল নিয়ে চলে গেলাম ওপরে, যেখানে দিদি ছিল, সেখানে একটু আমরা সময় কাটাচ্ছি। কিছুক্ষণ পরে শুনি নাকি বরযাত্রী আসছে, তো চলো এবার বরযাত্রীর ওখানে যাওয়া যাক। তো এটাই আমাদের জামাই দাদা, তো তাকে বরণ করে নেওয়া হচ্ছে এখন।
এসব করে দাঁতটা ভেঙে গেছে, বাচ্চা বড়া কোমল বা আসতেছে। হ্যাঁ নাচছে কত রে বাপ রে বাপ।
তো গাইজ অনেক মজা হলো, রাতও অনেক বেড়ে গেছে, পুরো বারোটার কাছাকাছি। তো এবার আমরা বাড়ির দিকে চললাম। এর পরের দিনের বিয়ের ব্লগটা আরও মজাদার হতে চলেছে, তোমরা অবশ্যই সবাই দেখো। আর আজকের জন্য এতটাই, টাটা।